ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগত। শত বছরের পুরনো খাতা, আল্লাহর রহমতে এত সহজ নকশা আপনাদেরকে কেউ দিতে পারবে না, এত সহজভাবে বিদ্যা আপনাদেরকে কেউ দিবে না। আমার কাছে হাজার হাজার বিদ্যা আছে বিদ্যা আপনাদের মাঝে আমি দিতে পারতেছি। একদম অরিজিনাল বিদ্যা, খাঁটি বিদ্যা, শত বছরের পুরনো কিতাব। ভালোবাসা বা মহব্বত সৃষ্টির তো দ্বিতীয় তদবীর। যদি কেউ কাউকে মহব্বত করিতে চায় তা হইলে নিম্নের নকশাটি নিকিয়া মাদুলিতে ভরিয়া ডান হাতের বাজুতে ব্যবহার করিবে, ইনশাআল্লাহ তাআলা মহব্বত পাকাপোক্ত হইবে। নকশা এই। তো একটা কথা মনে রাখবেন, জায়েজ কাজে করতে হবে, তাহলে কাজ অবশ্যই হবে, অবশ্যই লাল কালি দ্বারা। আর যদি কাজে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট নিয়ে আসতে চান তাহলে জাফরান কালি দ্বারা লিখতে হবে। আসন পেতে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে তারপরে কাজ করতে হবে। তো এগুলো বলা যায় না, আমি সেই ন্যাংটাকাল থেকে কবিরাজি শিখতেছি, যে কারণে আমার এই সব বিষয়ে জানা আছে, অবগত আছে। তো গ্রামে প্রায় প্রতিনিয়ত আমি জিনভূত ছাড়াই, কিন্তু ভিডিওগুলো করে আপনাদের মাঝে দেখাতে পারি না। গ্রামের মানুষ সবাই অন্যরকম চিন্তা ভাবনা করে। যতগুলো জিনভূত ছাড়াইছি সবগুলো যদি আপনাদের মাঝে ভিডিওতে আমি দেখাতে পারতাম ইনশাআল্লাহ, তাহলে আপনারা বুঝতে পারতেন যে আপনাদের ওস্তাদ কি একটা জিনিস। আমি যখন হাঁক ছাড়ি তখন একটা জিনের রুগীর ওপর যখন জিন হাজির করার জন্য হাঁক ছাড়ি, তখন আশেপাশে যতগুলো জিনের রুগী থাকে সবগুলো ভন উঠে যায় একটার সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে অরিজিনাল এবং সঠিক বিদ্যাটি দিতে পারি। আসসালামু আলাইকুম।